নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকাল সকাল একটু বেশ বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। আজকে বুনু বাড়ি এসেছিল ইউনিভার্সিটি থেকে, তো ওর ওখানেতে ভালো মন্দ কিছু খাওয়া হয় না। তো ওকে আমি বলেছিলাম যে আজকে আমি বুনুর জন্য বেশ কিছু রান্না করে দেবো। তো মা পাশে আমাকে জোগাড় করে দিচ্ছিল। তো আজকে আমি বানাচ্ছিলাম পোলাও আর একটু সয়াবিন কষা আর হচ্ছে মটর, যেই মটর পনির যেগুলো হয় না, সেই বড় বড় মটরের তরকারি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অলরেডি শুরু করে দিয়েছি। এটাকে হালকা ভেজে নিয়ে তারপর এটার মধ্যে জল দিয়ে যখন দেখলাম 80% হয়ে গেছে তখন কাজু কিশমিশগুলো দিয়ে চিনি দিয়ে দেখো রেডি আমার পোলাও। এটা তো ভীষণই সহজ একটা পদ্ধতি, এটা আমার মনে হয় যে কেউ চাইলেই এটা করতে পারবে, কোনো সমস্যা নেই। এরপর কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর বানাবো সয়াবিনটা। সয়াবিনগুলো দেখতেই পাচ্ছ এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি সয়াবিনগুলোকে হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম যাতে খেতে খুব ভালো হয়। সয়াবিন ভাজাটা আমার মনে হয় একটু বেশিই জরুরি। তো এখানেতে দেখতেই পাচ্ছ লাল লাল করে আমি প্রায় ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর পাশেতে মা মশলাগুলো একটু রেডি করে দিচ্ছিল। কিছুই না, মশলা বলতে এখানে আমি একটুখানি দেব পেঁয়াজ কুচি আর হচ্ছে অল্প একটুখানি আদা পেস্ট। কিন্তু আগে পেঁয়াজগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আসলে বুনিয়া আবার খাবার দাবারের দিক থেকে একটু বেশিই খুঁতখুঁতে। তো দেখতেই পাচ্ছ এরপর আমি আদা পেস্টটা দিয়ে দিয়েছি। আদা পেস্ট দিয়ে দেওয়ার পর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, অল্প চিনি, নুন, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে সয়াবিনগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। অমনি রেডি আমার সয়াবিন কষা। তারপর আবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প চিনি, অল্প নুন দিয়ে মশলাটা কষে নিয়ে আগে থেকে সিটি দিয়ে রাখা ছিল ওই আলু আর কলাইটা, এটাকে আমি এখানের মধ্যে দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমি এই জিনিসটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে এটাও রেডি হয়ে গিয়েছিল। আসলে বুনিকে যতই বলি না কেন, না রে সেরকম কিছু বাড়িতে রান্না হয়নি, তো কন্টিনিউ অবিশ্বাস করতে থাকে, বলে যে না আমাকে ফেলে রেখে তোরা ভালো মন্দ খেয়ে নিচ্ছিস। তো সন্দেহ, অবিশ্বাস, ঘৃণা এগুলো দিয়ে তো আর সত্যি জীবন চলে না। এগুলো শুধুমাত্র শ্যাওলা যা স্বচ্ছতাকে ঢেকে দেয় মাত্র, আর কিচ্ছু না। আর দেখতেই পাচ্ছ এখানে আমার অলরেডি রেডি হয়ে গেছে তরকারিটা। এরপর আমি গরম গরম বুনুকে দিয়ে দেবো, শোনো ওর মুখ থেকে।
যাই হোক, এরকম সারপ্রাইজ মাঝে মধ্যে চলতেই থাকে। দিনের শেষে না মনে হয় নিজে ভীষণ ইম্পর্টেন্ট, আমার মায়ের জন্য আমি খুব ইম্পর্টেন্ট, তেমনি বোনও খুব ইম্পর্টেন্ট। কারোর জন্য আমরা নিজেদেরকে এতটাও কষ্ট দিতে পারি না, কারণ মা খুব কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, আর মাকে কষ্ট পেতে দেখলে আমাদের ভীষণই কষ্ট হয়। যাই হোক, তোমরা কে কে এরকম করো প্লিজ জানিও। আর আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা সকলে ভালো থেকো এবং অবশ্যই অবশ্যই সুস্থ থেকো।